আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আজকে আমি puti mas ranna করব। সবার কাছে একটাই অনুরোধ, ভিডিওটা না টেনে সম্পূর্ণ ভিডিওটা দেখে নিন। আর আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। প্রথমে আমি পুঁটি মাছগুলোকে কেটে পরিষ্কার করে নিয়েছি। তারপর আমি একটা পাতিলের মধ্যে তেল দিয়ে পেঁয়াজ বাটা দিয়ে এটাকে একটু নেড়ে চেড়ে নেব। তারপর দুই চামচ রসুন বাটা দিয়ে দেব। তারপর এটার মধ্যে আমি দুই চামচ কাঁচামরিচ কুচি, শুকনো মরিচ গুঁড়ো, হলুদ গুঁড়ো আর একটা ম্যাজিক মশলা, তিনটা টমেটো সস দিয়ে এটাকে ভালোভাবে কষিয়ে নেব। টমেটো সস দিলে মানে মাছটা অনেক ফ্লেভারটা অনেক ভালো আসে। চুলার আঁচ অল্প রেখে আমি এটা এর মধ্যে মাছগুলো দিয়ে দিব। এরপর কিছুক্ষণ এভাবে নেড়ে চেড়ে এটাকে ঢাকনা দিয়ে রেখে দেব বিশ মিনিটের মতো। তারপর এটা হয়ে আসার আগে একটা